আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ক্লাসে সকলকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা আমাদের 2.1 এর 2 নম্বর প্রবলেম নিয়ে আলোচনা করব। দেখো আমাদের 2 নম্বর প্রবলেমে যেটা দেওয়া আছে, আমাদের এখানে চারটা সেট দেওয়া আছে, চারটা সেটকে বলছে গঠন পদ্ধতিতে প্রকাশ করো। আমাদের গত যে ক্লাসটি ছিল, দেখো গত ক্লাসে আমরা 1 নম্বর প্রবলেমটা সলভ করছি, যে 1 নম্বর প্রবলেমে আমাদের চারটা প্রবলেম ছিল, সেখানেও আমাদের বলছিল যে ওখানে আমাদের গঠন পদ্ধতি দেওয়া ছিল, বলছিল ওগুলাকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। আর আজকের যে প্রবলেমগুলো, সেই প্রবলেমগুলো তোমাকে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, আমাদের বলছে গঠন পদ্ধতিতে প্রকাশ করো, ঠিক না? আমরা জানি যে সেটকে প্রকাশ করার জন্য দুইটা সিস্টেম, তাই না? সেট প্রকাশের জন্য সিস্টেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে গঠন পদ্ধতি। আমরা সংজ্ঞাতে শিখছি, আমি প্রথম ক্লাসে তোমাদের এই সেট নিয়ে ডিটেলস আলোচনা করছি, ওখানে আমি বলছিলাম যে সেট প্রকাশের পদ্ধতি হচ্ছে দুইটা, একটা হচ্ছে তালিকা পদ্ধতি আর একটা হচ্ছে গঠন পদ্ধতি। তালিকা পদ্ধতি কি? যে তালিকা পদ্ধতিতে আমাদের সেটের সকল উপাদানগুলো উল্লেখ থাকবে, আর গঠন পদ্ধতিতে আমাদের কোনো সেটের উপাদান উল্লেখ করা থাকবে না, শুধু একটা শর্ত বলা থাকবে অথবা ধর্ম বলা থাকবে, ঠিক না? যেমন দেখো আমাদের এই যে প্রবলেমগুলা, যে আমাদের ক খ গ এবং ঘ, প্রত্যেকটাতেই দেখো সেটের উপাদান সংখ্যা কি কি সেগুলো খুব স্পষ্টভাবে বলে দিচ্ছে। দেখো আমাদের প্রথম প্রবলেম দেখো কি কি দেওয়া আছে উপাদান সংখ্যা 3, 5, 7, 9 এবং 11। আমরা খুব সুন্দরভাবেই দেখতে পাচ্ছি যে এই আমাদের ক নাম্বার প্রশ্নের যে সেটটা দেওয়া আছে সেটের উপাদান সংখ্যা কয়টা, এখানে 5টা উপাদান সুন্দরভাবে দেখা যাচ্ছে, ঠিক না? ওকে, তাহলে এই যে পদ্ধতিটা, তার মানে এটা হচ্ছে তালিকা পদ্ধতি, তাই না? যে সেটের সকল উপাদানগুলো উল্লেখ করা থাকবে, তো এটার মধ্যে উল্লেখ করা ছিল, এই প্রত্যেকটার মধ্যে উল্লেখ করা আছে, তার মানে এগুলো কি তালিকা পদ্ধতি। এখন আমাদের সেগুলোকে কি করতে হবে, গঠন পদ্ধতিতে রূপান্তর করতে হবে। তাহলে গঠন পদ্ধতি মানে হচ্ছে সেটের কোনো উপাদান সংখ্যা উল্লেখ করা যাবে না, কিন্তু ওই উপাদানগুলো তোমার হচ্ছে নির্ধারণের জন্য একটা শর্ত বা ধর্ম বলে দিতে হবে। যেমন দেখো আমি এখানে একটা লিখে রাখছি যে এ একটা সেট, সেটা কি বলছি x belongs to n, x belongs to n। এই যে বিলংস টু মানে কি জানি বোঝায়, বিলংস টু মানে বোঝায় হচ্ছে এই x গুলা হচ্ছে n এর উপাদান, x গুলা কিসের উপাদান, n এর উপাদান। আর n কি, n হচ্ছে তোমার হচ্ছে স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। ন্যাচারাল নাম্বার কোনগুলা, যে 1 2 3 4 5 এগুলা। অর্থাৎ এখানে তোমাকে শর্ত বলে দিল যে x belongs to n হবে, অর্থাৎ x গুলা স্বাভাবিক সংখ্যা হবে, এবং আরো সুন্দরভাবে ডিফাইন করে দিছে। দেখো বলছে x গুলা হবে জোড় সংখ্যা। তাহলে আমাদের দেখো এখানে কিন্তু উপাদান সংখ্যা কিন্তু কিছু বলে দেয় নাই, জাস্ট তোমাকে বলে দিল যে x belongs to n, অর্থাৎ x গুলো হবে স্বাভাবিক সংখ্যা। সেগুলোকে আরো স্পষ্টভাবে ডিফাইন করার জন্য তোমাকে বলে দিল x হলো জোড় সংখ্যা। এখন এখানে কিন্তু কোনো উপাদান সংখ্যা দেওয়া নাই, কিন্তু আমরা কিন্তু শর্তটা খুব সুন্দরভাবে বুঝে ফেলছি যে কি কি বৈশিষ্ট্য হবে, অর্থাৎ এই সেটের উপাদান সংখ্যা কি কি হবে আমরা কিন্তু লিখে ফেলতে পারবো যে a সমান সমান হচ্ছে তোমার হচ্ছে 2 4 6 8 ডট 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 এরকম। এটা একটা অসীম দ্বারা হবে, অসীম সেট হবে, কারণ এখানে বলে দিচ্ছে জোড় সংখ্যা। এখন আমরা তো জানি না যে কয়টা জোড় সংখ্যা হবে, এখানে তো কোনো লিমিট বলে নাই, ঠিক না? এজন্য এটা হচ্ছে একটা জোড় সংখ্যার সেট এবং সেটা কি একটা অসীম সেট। ওকে, এখন আমাদের দেখো এই প্রবলেমগুলোতে আমাদের হচ্ছে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, এখন আমাদের গঠন পদ্ধতিতে রূপান্তর করতে হবে। অর্থাৎ আমরা এই সেটের মধ্যে করে রূপান্তর করব, অর্থাৎ এখানে কোনো সেটের উপাদান সংখ্যা আমরা উল্লেখ করব না, কিন্তু বৈশিষ্ট্যগুলো বলে দিব, যে বৈশিষ্ট্য দেখে যে কেউ বলে দিতে পারবে এর উপাদান সংখ্যা কি কি হবে, ঠিক না? তাহলে আমরা প্রবলেমগুলো শুরু করি সমাধান। দেখো আমাদের ক নাম্বার যে প্রবলেমটা সেটা সর্বপ্রথম সমাধান করি। আমাদের কি বলছে যে প্রদত্ত সেট আমরা আগে লিখে ফেলি, যে প্রদত্ত সেট, আমাদের প্রদত্ত সেট যেটা দেওয়া আছে সেটা আমরা সর্বপ্রথম লিখে ফেলি। দেখো কি কি দেওয়া আছে, যে 3, 5, 7, 9 এবং 11, এটা হচ্ছে আমাদের সেট যেটা তালিকা পদ্ধতিতে দেওয়া ছিল। এখন আমাদের এটা গঠন পদ্ধতিতে রূপান্তর করতে হবে, অর্থাৎ আমরা দেখব যে এটার মধ্যে কি কি শর্ত বা বৈশিষ্ট্য বলে দিলে যে কেউ বলে দিতে পারবে যে এর উপাদান সংখ্যা এগুলা, ঠিক না? তাহলে সর্বপ্রথম দেখো আমাদের এই সেটের যে উপাদানগুলো আছে সেগুলো কি, হ্যাঁ একটু চিন্তা করো, বাচ্চা চিন্তা করলে তুমি বলে দিতে পারো যে এখানে এটা যে উপাদান সংখ্যাগুলো যেগুলো আছে সেগুলো কি সবগুলাই আমাদের স্বাভাবিক সংখ্যা, তাই না? এখানে দেখো সবগুলো স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা এখানে লিখি যে এখানে তোমার হচ্ছে সেটের, এখানে সেটের সকল উপাদান, সেটের সকল উপাদান হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। আমি ওইটা একটু মুছে দেই, ডান পাশে আমাদের যাইতে হবে। তাহলে আমাদের এখানে যে সেটটা দেওয়া আছে সেটের সকল উপাদান হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এটা হচ্ছে আমরা প্রথম বৈশিষ্ট্য পাইলাম, স্বাভাবিক সংখ্যা। এরপরে তোমরা একটু চিন্তা করো তো আর কি কি বৈশিষ্ট্য আছে। আমি তো শুধু স্বাভাবিক সংখ্যা বলে দিলেই কেউ বলে দিতে পারবে না যে 3, 5, 7, 9, 11 এই সেটের উপাদান সংখ্যা, তাই না? আমাদের আরো কিছু বৈশিষ্ট্য বলে দিতে হবে। দেখো আমরা হচ্ছে প্রথম বৈশিষ্ট্য পাইলাম এটা। দুই নম্বর বৈশিষ্ট্য দেখো একটু চিন্তা করে বলো তো দেখি, হ্যাঁ অনেকেই বলতে পারবা, যারা যারা পারো একটু কমেন্ট করে ফেলো। হ্যাঁ? দেখো এখানে আমাদের কিন্তু যে পাঁচটা সংখ্যা দেওয়া আছে প্রত্যেকটা বিজোড় সংখ্যা, তাই না? দেখো এখানে কিন্তু 3, 5, 7, 9, 11 প্রত্যেকটা কি বিজোড় সংখ্যা। অর্থাৎ আমরা আরেকটা যে বৈশিষ্ট্য পাইলাম এটাকে আমরা এক নম্বর বৈশিষ্ট্য বলি, এটাকে দুই নম্বর বৈশিষ্ট্য দিই। দুই নম্বর বৈশিষ্ট্য পাইলাম এগুলো সকলেই কি বিজোড় সংখ্যা, অর্থাৎ সেটের সকল উপাদান হচ্ছে বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। আচ্ছা এখন দেখো দুইটা বৈশিষ্ট্য পাইলাম। এখন আমি যদি তোমাকে এই দুইটা মানে বৈশিষ্ট্য বলে দেই তাহলে কিন্তু কেউ এই পাঁচটা বলে দিতে পারবে না, কারণ স্বাভাবিক সংখ্যা তো শুধু এই পাঁচটাই না, আবার বিজোড় সংখ্যা তো শুধু এই কয়টাই না, তাই না? বিজোড় সংখ্যা বললে তো সে 1, 3, 5, 7, 9, 11, 13 এরকম লিখতেই থাকবে, ঠিক না? কিন্তু আরো আমাদের কিছু বৈশিষ্ট্য বলে দিতে হবে, সেটা কি? দেখো আমাদের বিজোড় সংখ্যা ঠিক আছে, কিন্তু সবগুলো বিজোড় সংখ্যা তার এখানে নাই, তাই না? কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি কি এই বিজোড় সংখ্যাগুলো একের চেয়ে বড় এবং 13-র চেয়ে ছোট, তাই না? এই কথাটা যদি বলে দেই তাহলে কিন্তু একদম যে কেউকে তুমি বলবা যে আমাদের যে সেটটা হবে সেটা স্বাভাবিক সংখ্যা হবে বিজোড় সংখ্যা হবে এবং সেগুলো একের চেয়ে বড়, 13-র চেয়ে ছোট। তাহলে কিন্তু সবাই বলে দিতে পারবে এই সেটের উপাদান সংখ্যা এটা, ঠিক না? এই তিনটা বৈশিষ্ট্য আমাদের বলতে হবে। তাহলে 3 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে কি, যে এই বিজোড় সংখ্যাগুলো তোমার হচ্ছে হলো একের চেয়ে বড়, একের চেয়ে বড় এবং তোমার হচ্ছে 13 এর চেয়ে ছোট, এর চেয়ে ছোট। তাহলে এই বৈশিষ্ট্যগুলো যদি বলে দেই তাহলে কিন্তু সকলেই এই সেটটা চিনে ফেলবে, তাই না? তাহলে আমরা সুতরাং লিখতে পারি, সুতরাং নির্ণেয় সেট। এখন আমরা গঠন পদ্ধতি করার জন্য যে যে বৈশিষ্ট্য লাগবে সবগুলো বৈশিষ্ট্য বের করে ফেলছি। তাহলে আমরা লিখবো নির্ণেয় সেট। তাহলে নির্ণেয় সেট সমান সমান কি হবে? দেখো প্রথমে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। আমরা প্রথমে বলছি যে x, মানে আমাদের যে উপাদানগুলো হবে সেগুলোকে x ধরলাম, x belongs to কি হবে n। আমরা এই যে প্রথমে বলছি স্বাভাবিক সংখ্যা, এই জন্য x belongs to কি হলো n। এরপর আমি কি দিব সাচ that, such that দিয়ে আমি বলবো x গুলো হচ্ছে বিজোড়, x গুলা কি বিজোড় সংখ্যা, x গুলা হচ্ছে বিজোড় সংখ্যা। আমি এখানে লিখি যে বি জোড় সংখ্যা। দেখো বিজোড় সংখ্যা বললে কিন্তু হইল না, আমাদের আবার বলতে হবে যে সেগুলো কি এর 1 এর চেয়ে বড়, 13-র চেয়ে ছোট। তাহলে এবং সেটাগুলো কি 1 এর চেয়ে বড় এবং 13-র চেয়ে ছোট। এখন তোমাকে যদি এই সেটটা যে কেউ দেখায় তাহলে কিন্তু তুমি খুব সহজেই বলে দিতে পারবা যে এই সেটের উপাদান সংখ্যাগুলো হবে 3, 5, 7, 9, 11, ঠিক না? তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আমাদের এই সেটের উপাদান সংখ্যা সবগুলো দেওয়া ছিল, আমরা দেখে এদের বৈশিষ্ট্যগুলো কি কি হবে সেটা দিয়ে আমরা একটা সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে ফেললাম। এটাই আমাদের বের করতে বলছিল, বুঝতে পারছো? হ্যাঁ, ওকে। এরপরে আমাদের দেখো খ নাম্বার যেটা বলছে, আমি এটা একটু দ্রুত মুছে দেই। দেখো আমরা খ নাম্বারটা করবো এখন, যে এখানে প্রত্যেকটা প্রবলেমই আমাদের বলছে হচ্ছে গঠন পদ্ধতিতে প্রকাশ করো, প্রত্যেকটাই বলছে গঠন পদ্ধতিতে প্রকাশ করো। অর্থাৎ আমাদের এই সেটগুলো হচ্ছে প্রত্যেকটা এখানে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে, আমাদের গঠন পদ্ধতিতে রূপান্তর করতে হবে। শুধু এই যে এটা যেরকম ভাবে করলাম প্রবলেমগুলো থেকে আমরা বৈশিষ্ট্য খুঁজে বের করছি, ঠিক খ নাম্বারটাও দেখো একইভাবে আমি এখানে লিখি খ, যে খতে আমাদের বলছে কি সে প্রদত্ত সেট হচ্ছে 1, তারপরে 2, 3, 4, 6, 9, তারপরে হচ্ছে 12, 18 এবং 36। এখন দেখো আগের মতো করে আমাদের এখন চিন্তা করতে হবে যে এই যে আমাদের তালিকা পদ্ধতি দেওয়া আছে এটাকে গঠন পদ্ধতিতে প্রকাশ করব, এজন্য আমাদের কিছু বৈশিষ্ট্য বলে দিতে হবে যাতে যে কেউ ওই বৈশিষ্ট্যগুলো দেখে সেটের উপাদানগুলো কি কি সেগুলো সে নির্ধারণ করতে পারে। দেখো একটু যদি চিন্তা করো এখানে কি কি বৈশিষ্ট্য পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এক নাম্বার যদি আমরা চিন্তা করি যে এই সেটের যে সকল উপাদানগুলো আছে সবগুলো কি স্বাভাবিক সংখ্যা না? সবগুলো কিন্তু স্বাভাবিক সংখ্যা। তাহলে আমরা এক নাম্বার বলতে পারি যে এখানে তোমার হচ্ছে প্রদত্ত সেটের সকল উপাদান, সকল উপাদান হচ্ছে স্বাভাবিক সংখ্যা। এক নম্বর বৈশিষ্ট্য পাইলাম আমরা, সকল উপাদান হচ্ছে স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা। তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য পাইলাম। এখন শুধু এই বৈশিষ্ট্য বললে তো আর কেউ বলতে পারবে না যে এগুলাই হবে, ঠিক না? তাহলে আমাদের আরো বৈশিষ্ট্য খুঁজতে হবে। দেখো এরপরে আমরা কি বৈশিষ্ট্যগুলো পাচ্ছি, যে এখানে যে সংখ্যাগুলো আছে 1, 2, 3, 5, 6, 9, 12, 18 এবং 36। অনেকেরই হয়তো বা তোমাদের মাথা থেকে আসতেছে না যে এখানে কি কি বৈশিষ্ট্য হতে পারে। যেমন আগেরটা তো আমরা খুব সহজে বলে দিতে পারছিলাম যে ওগুলো হচ্ছে বিজোড় সংখ্যা, ঠিক না? এখন একটু যদি চিন্তা করো, আমরা হচ্ছে এক নাম্বার প্রবলেম যে করছিলাম, যে এক নাম্বারের তোমার হচ্ছে গ ছিল একটা প্রবলেম, যে তোমার হচ্ছে ওইখানে গঠন পদ্ধতি দেওয়া ছিল, যে ওখানে বলছিল যে ওই সেটের উপাদানগুলো হবে তোমার 6-এর গুণিতক এবং 36-এর গুণনীয়ক, 36-এর গুণনীয়ক। তো 36-এর গুণনীয়ক যারা করছো একের গ নাম্বার, তাদের মাথায় থাকার কথা যে এখানে যে সংখ্যাগুলো আছে দেখো 1, 2, 3, 4, 6, 9 এবং 12, 18, 36, সবগুলো সংখ্যা হচ্ছে 36-এর গুণনীয়ক। অর্থাৎ 36কে এখানে যেগুলো সংখ্যা আছে সবগুলোতেই 36কে নিঃশেষে বিভাজ্য করা যায়। দেখো 36কে আমি 1 দ্বারা ভাগ করতে পারি, তাই না? 2 দ্বারা ভাগ করলে 18 হয়, নিঃশেষে বিভাজ্য করা যায়। 3 দ্বারা 36কে ভাগ করা যায়, 12 হয়। তারপরে তোমার 4 দ্বারা 36কে ভাগ করা যায়, তারপরে 6 দ্বারা 36কে ভাগ করা যায়। অনুরূপভাবে সবগুলো উপাদান দ্বারা এখানে আমরা 36কে ভাগ করতে পারবো। অর্থাৎ এখানে যতগুলো উপাদান আছে সবগুলো হচ্ছে 36-এর গুণনীয়ক। তাহলে আমরা এই কথাটা বলতে পারি যে আমাদের সেটের সকল উপাদানগুলো কি 36-এর গুণনীয়ক। তাহলে আমরা এখানে বলে দেই যে প্রদত্ত সেটের সকল উপাদান হচ্ছে 36-এর গুণনীয়ক, গুণনীয়ক। দেখো আমাদের আর কিছু বলতে হবে না। আমরা যদি এখন বলে দিই যে এই সেটের উপাদান সংখ্যা স্বাভাবিক সংখ্যা হবে এবং 36-এর গুণনীয়ক হবে, তাহলে 36-এর গুণনীয়ক আমরা সবাই বের করতে পারি। বের করতে পারলে যেটা হবে সেটা আমাদের সেটটা হয়তো। তাহলে আমরা গঠন পদ্ধতিতে খুব সহজে করে ফেলি যে সুতরাং তোমার নির্ণেয় সেট সমান সমান কি হবে, আমরা সর্বপ্রথম বলছি যে x belongs to n, মানে স্বাভাবিক সংখ্যা বলছিলাম। তারপরে সাচ that, এখন আমরা x কি সেগুলো বলে দিই। x হচ্ছে x 36-এর গুণনীয়ক, 36-এর গুণনীয়ক, ঠিক আছে? এই যে আমরা বলে দিলাম, তাহলে আমাদের সেটটা গঠন পদ্ধতিতে প্রকাশ হয়ে গেল। এখন এটা যদি আমরা যে কাউকে দেই সে কিন্তু খুব সহজে এই উপাদানগুলো বের করে আমাদের দেখা দিতে পারবে, ঠিক না? তো আশা করি খুব সহজেই বুঝতে পারলাম। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। আচ্ছা, এরপরে হচ্ছে আমরা যদি আমাদের গ নাম্বার কোশ্চেনটা দেখি, দেখো আমাদের এখানে কি বলছে যে 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36 এবং 40। তাহলে এই উপাদানগুলোর এখন আমাদের গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে। একটু এক সেকেন্ড চিন্তা করে দেখো তো কি, তাহলে এক ফার্স্ট আমরা বলে দিতে পারতেছি যে এই সেটের সকল উপাদানগুলো কি স্বাভাবিক সংখ্যা, তাই না? স্বাভাবিক সংখ্যা বলার পরে দেখো তোমাদের মাথায় আরেকটা জিনিস আসার কথা। দেখো এখানে প্রথমে 4, 8, 12, 16, 20, অর্থাৎ এখানে কি 4 4 করে বাড়তেছে, তাই না? যে 4 ওকে 4, 4 দুগুণে 8, 3 4 12, 4 4 16, অর্থাৎ 4-এর গুণিতকগুলো আসতেছে, ঠিক না? এখানে যে সংখ্যাগুলো সেগুলো কি 4-এর গুণিতক। তাহলে আমরা কিন্তু দুইটা বৈশিষ্ট্য অলরেডি পাই গেলাম, ঠিক না? আমরা তাহলে এটা একটু মুছে আমরা গ নাম্বারটা খুব সহজেই করে ফেলি। দেখো এটা আমরা খুব দ্রুত করে ফেলবো, হ্যাঁ, খুবই সহজ একটা প্রবলেম। যে আমরা প্রথমে এখানে খ নাম্বারকে চেঞ্জ করে গ দেই, এরপরে আমাদের এখানে উপাদানগুলো আমাদের একটু চেঞ্জ করতে হবে, যে আমাদের এই উপাদানগুলো একটু চেঞ্জ করে দিই। দেখো আমাদের কি কি ছিল, আমাদের উপাদান সংখ্যা ছিল 4, 8, 12, 16, 20, 24, 28, 32, 36 এবং 40, এই উপাদানগুলো। তাহলে আমরা প্রথম বৈশিষ্ট্য পাইলাম যে প্রদত্ত সেটের সকল উপাদান হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা, সকল উপাদান হচ্ছে স্বাভাবিক সংখ্যা। তাহলে প্রথম বৈশিষ্ট্য আমরা পেয়ে গেলাম স্বাভাবিক সংখ্যা। ওকে, আচ্ছা দুই নাম্বার বৈশিষ্ট্য আমরা কি দেখছিলাম যে এখানে আমাদের এই সেটের সকল উপাদানগুলো কি চারের গুণিতক, চারের গুণিতক। তাহলে প্রদত্ত সেটের সকল উপাদান হচ্ছে চারের গুণিতক, চারের গুণিতক। আচ্ছা এখন কথা হচ্ছে চারের গুণিতক তো শুধু এই কয়টা সংখ্যাই না, তাই না? চারের গুণিতক তো আরো আছে, যে এরপরে 44 আছে, 48 আছে, 52 আছে, 56 আছে, কিন্তু সবগুলো তো নাই, ঠিক না? তাহলে আমরা বলে দিতে পারি এগুলো চারের গুণিতক হবে, কিন্তু সেগুলো 40-এর বড় নয়, 40-এর বড় নয়, অর্থাৎ সর্বোচ্চ 40 হতে পারবে। তাহলে আমরা বলে দিতে পারি যে প্রদত্ত সেটের সকল উপাদান 40-এর বড় নয়, 40-এর বড় নয়। তাহলে দেখো আমরা তিনটা বৈশিষ্ট্য পাই গেলাম। এই তিনটা বৈশিষ্ট্য দিয়ে আমরা খুব সহজেই এটার গঠন পদ্ধতিটা এখন প্রকাশ করতে পারবো। তাহলে আমরা লিখতে পারি, সুতরাং তোমার হচ্ছে নির্ণয় সেট সমান সমান কি আমরা বলবো যে x belongs to n, এই যে আমরা বলছিলাম স্বাভাবিক সংখ্যা, তারপর দেবো সাচ that, এবং এগুলা কি x গুলো চারের গুণিতক, যে x চারের গুণিতক, চারের গুণিতক। আচ্ছা গুণিতক বললাম, এখন তাদের একটা লিমিট আছে যে 40-এর বড় হওয়া যাবে না, অর্থাৎ এবং তোমার x গুলো কি হবে যে 40-এর সমান অথবা ছোট, অর্থাৎ 40-এর চেয়ে বড় নয়, যে 40-এর সমান অথবা ছোট। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি খুব সহজেই তিনটা প্রবলেম বুঝে ফেললাম, ঠিক না?
এখন আমরা গ নাম্বার কোশ্চেনটা একটু দেখি। দেখো গ নাম্বার কোশ্চেনে কি বলছে যে ব্র্যাকেট তোমার plus minus 4 comma plus minus 5 comma plus minus 6, অর্থাৎ এখানে আমাদের তিনটা তোমার সংখ্যা দেওয়া আছে যেগুলো প্লাস মাইনাস দেওয়া আছে, ঠিক না? তাহলে দেখো এখন এটাকে আমাদের কি করতে হবে, আগের মতনই গঠন পদ্ধতি প্রকাশ করতে হবে। তাহলে একটু তোমরা একটু চিন্তা করো যে আমরা যখন এক নাম্বার প্রবলেম সলভ করছিলাম, যে এক নম্বরের ক যখন সলভ করছিলাম, দেখো এখানে আমাদের এরকম দেওয়া ছিল যে x belongs to n such that x square is greater than 9 এবং x cube less than 130, তাই না? এই যে 130 এর চেয়ে ছোট হবে x cube আর x square 9 এর চেয়ে বড় হবে। তখন এগুলো আমরা কি করছিলাম, ওই যে x এর মান তোমার হচ্ছে 1, তারপরে 2, 3, এগুলো বসিয়ে তোমার হচ্ছে আমরা কি করলাম, স্কয়ার করলাম, কিউব করলাম, করে করে দেখলাম যে এই শর্ত অনুসারে কোন কোন সংখ্যাগুলো হয়, তাই না? সেখান থেকে আমরা অ্যান্সার পাইছিলাম হয়তো 5, 6 বা 3, 4 এরকম, তাই না? এরকম আমরা পাইছিলাম, ঠিক না? এখন এইরকম প্রবলেমটা হচ্ছে এটা, অর্থাৎ আমাদের এরকম দেওয়া আছে তিনটা সংখ্যা, এগুলো থেকে আমাদের গঠন পদ্ধতিতে প্রকাশ করতে হবে, অর্থাৎ এরকম বের করতে হবে, ঠিক আছে? এরকম আমাদের বের করতে হবে, বুঝতে পারছো? তাহলে আমরা কি করব, তাহলে আমরা প্রথম বৈশিষ্ট্যটা কি সেটা লিখে ফেলি, যে গ নাম্বার যে প্রদত্ত সেট, যে প্রদত্ত সেটটা আমাদের দেওয়া আছে কি plus minus 4 comma plus minus 5 comma plus minus 6। তাহলে এক নাম্বার বৈশিষ্ট্য আমরা দেখতে পাচ্ছি এখানে সেটের উপাদানগুলো হচ্ছে এবার কিন্তু স্বাভাবিক সংখ্যা না, আমরা জানি স্বাভাবিক সংখ্যাগুলো মাইনাস হতে পারে না। এখানে দেখো 4 প্লাসেরও আছে মাইনাসেরও আছে, তার মানে এখানে সবগুলো কি পূর্ণ সংখ্যা, সেগুলো কি পূর্ণ সংখ্যা। তাহলে আমরা বলবো যে এখানে তোমার হচ্ছে প্রদত্ত সেটের উপাদান সংখ্যাগুলো পূর্ণ সংখ্যা। এখানে প্রদত্ত সেটের সকল উপাদান হচ্ছে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা। ওকে, এরপরে দেখো আমরা এখন দেখব যে এগুলার স্কয়ার করব এবং হচ্ছে কিউব করব। কিউব করে দেখব যে আসলে এই কয়টা দিয়ে আমাদের মিনিমাম কত নাম্বার হয় এবং হাইয়েস্ট কত নাম্বার হয়, সেভাবে এটা বানাবো আমরা, ঠিক আছে? তাহলে এখন আমরা লিখি যে তোমার হচ্ছে প্রদত্ত তোমার হচ্ছে আমরা করলাম পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যাগুলোর হচ্ছে আমরা এখন বর্গ ও ঘন নির্ণয় করি, ঘন নির্ণয় করি, অর্থাৎ কিউব নির্ণয় করব আর হচ্ছে স্কোয়ার নির্ণয় করব। এখন তাহলে আমরা ধরি যে x সমান সমান তোমার হচ্ছে কত, প্লাস মাইনাস 4, যে x plus, যদি x সমান সমান প্লাস মাইনাস 4 হলে তোমার হচ্ছে x square কত হয়, যে x square করলে অর্থাৎ প্লাস মাইনাস 4 এর উপর যদি আমরা স্কোয়ার করি, দেখো আমরা 4 এর উপর স্কোয়ার করলে তো 16 হবে আমরা জানি, আবার মাইনাসের 4 এর উপর স্কোয়ার করলে কিন্তু প্লাস 16 হয়ে যাবে, কারণ মাইনাসটা স্কোয়ার করলে প্লাস হয়ে যায়। এবং আমরা হচ্ছে তোমার কিউব করব। তাহলে কিউব করলে যে প্লাস মাইনাস 4-এর উপর যদি আমরা কিউব করি তাহলে কত হবে, যে প্লাস 4-এর উপর কিউব করলে হবে কত, 64, 64 প্লাসের 64 আসবে। এবং দেখো মাইনাসের 4-এর উপর যদি কিউব করি, যেহেতু উপরে পাওয়ার হচ্ছে বিজোড়, আমাদের হচ্ছে মাইনাসের মানের উপর যদি পাওয়ার বিজোড় হয় তাহলে সেটার মান হচ্ছে মাইনাস আসে, অর্থাৎ প্লাসের জন্য প্লাস 64 আসবে, মাইনাস 4-এর জন্য কিউব করলে মাইনাস 64 আসবে, ঠিক আছে, ওকে। এরপরে আমরা x সমান সমান এখানে বসাবো কত, যে প্লাস মাইনাস 5, প্লাস মাইনাস 5 হলে আমাদের কত হয়, তাহলে এক্স স্কোয়ার সমান সমান প্লাস মাইনাস 5, তাহলে তার উপর স্কোয়ার করলে কত হবে, প্লাসের জন্য 25 হবে, মাইনাসের জন্য 25 হবে স্কোয়ার করলে। এবং ঘন করবো এখন, যদি কিউব করি তাহলে প্লাস মাইনাস 5 তার উপরে কিউব করলে যে প্লাস 5 এর জন্য কিউব করলে হবে তোমার হচ্ছে 125 প্লাসের, আর মাইনাস 5 এর উপর যদি কিউব করি তাহলে মাইনাস 125 আসবে, অর্থাৎ প্লাস মাইনাস 125 হবে। আচ্ছা আরেকটা যে x সমান সমান আমাদের কত ছিল, মাইনাসের প্লাস মাইনাস 6, প্লাস মাইনাস 6 হলে তাহলে এত হলে এক্স স্কোয়ার সমান সমান কত হয়, তাহলে প্লাস মাইনাস 6 মানে প্লাস মাইনাস 6 এর উপর স্কোয়ার করলে আমাদের শুধু প্লাসের 36 আসবে। এবং তোমার যদি আমরা কিউব করি যে প্লাস মাইনাস 6 এর উপর যদি কিউব করা হয় তাহলে আমাদের প্লাস মাইনাস আসবে 216, 216, অর্থাৎ প্লাসের জন্য 216 আসবে প্লাসের, মাইনাসের জন্য মাইনাসের 216 আসবে। এখন দেখো আমরা বললাম কি এখানে প্রদত্ত সেটের সকল উপাদান সংখ্যা হচ্ছে কি পূর্ণ সংখ্যা, তাই না? তাহলে আমরা লিখতে পারি সুতরাং তোমার হচ্ছে নির্ণয় সেট, যে নির্ণয় সেট সমান সমান কি তোমার x belongs to, এবার কি হবে পূর্ণ সংখ্যার জন্য আমরা জানি z হয়, স্বাভাবিক সংখ্যার জন্য যেরকম n হয় তার পূর্ণ সংখ্যার জন্য সেটা কি হবে z। তাহলে x belongs to z, আর হচ্ছে আমরা কি করলাম যে স্কোয়ার যদি করি, দেখো স্কোয়ারের মান আমাদের হচ্ছে 16 বা 16 চেয়ে বড় হইতে হবে, 16 চেয়ে কিন্তু ছোট না, অর্থাৎ তোমার আমরা বলতে পারি যে এক্স স্কোয়ার সেগুলো কি হবে 16 সমান অথবা বড়। দেখো স্কোয়ার করলে 16 অথবা 16 চেয়ে বড় হয়েছে, 16 25 36, ঠিক না? কিন্তু 16 চেয়ে কিন্তু ছোট না, এজন্য আমরা বললাম এক্স স্কোয়ার করলে কি হবে 16 সমান অথবা বড়। এবং যদি আমরা হচ্ছে কিউব করি, দেখো কিউব করলে সেটা কি হবে আমাদের হচ্ছে যে তোমার হচ্ছে প্রথম ছিল 64, তারপরে 125, তারপরে 216, অর্থাৎ 216-র চেয়ে বড় না, 216-র চেয়ে বড় না। তাহলে আমরা বলতে পারবো এক্স কিউব করলে সেগুলো হচ্ছে 216-র সমান অথবা ছোট, 216-র সমান অথবা ছোট। দেখো মাইনাসের মান যেগুলো আছে সেগুলো কিন্তু 216-র চেয়ে ছোট, ঠিক আছে, আর প্লাসের মান কিন্তু 216-র চেয়ে বড় না, এজন্য আমরা বললাম এক্স কিউব করলে 216-র সমান হবে অথবা ছোট হবে, আর এক্স স্কোয়ার করলে সেগুলো কি হয় 16 বা 16-র চেয়ে বড় হয়, বুঝতে পারছি? তারপরে আমরা সেকেন্ড ব্র্যাকেটকে ক্লোজ করে দিই, তাহলে এটাই হচ্ছে আমাদের সেই তোমার গঠন পদ্ধতি। তো আশা করি খুব সহজেই বুঝতে পারছো। তো আমাদের চারটা প্রবলেম ছিল যে ক, খ, গ, ঘ, এই প্রত্যেকটা কোশ্চেনই আমাদের ইম্পর্টেন্ট, এগুলো আমাদের হচ্ছে 2 মার্কের জন্য আসে কতে, ঠিক আছে? তো আজকের ক্লাস এখানে শেষ।
ভিডিওগুলো সুন্দরভাবে দেখো এবং না বুঝলে কমেন্ট করো এবং তোমাদের বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দাও এবং লাইক কমেন্ট করো।